আসসালামু আলাইকুম এভরিওয়ান। দেখেন আল্লাহর নিয়ামত কত সুন্দর। দেখতে পাচ্ছেন টমেটো। ঢাকার মধ্যে আসলে চাষ করা যায়, সেটা হচ্ছে এটা না দেখলে বুঝতে পারতাম না। দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন কত সুন্দর থোকায় থোকায় হচ্ছে, দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, দেখে ভালো লাগলো। আমি আসছি নন্দীপাড়াতে, এখানে একটা মসজিদে নামাজ পড়তে আসলাম। মসজিদের সামনে হচ্ছে এগুলা চাষাবাদ করছে ওনারা। দেখেন এটা হচ্ছে বাইগুন গাছ, বাইগুন গাছ হচ্ছে ফুলছে, এটা দেখতে পাচ্ছেন অসাধারণ কিন্তু, দেখে খুবই ভালো লাগলো। তো ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। এই দেখতে পাচ্ছেন বাইগুন গাছ, এই দেখেন কত সুন্দর সুন্দর টমেটো, একদম ফরমালিন মুক্ত। দেখতে পাচ্ছেন বন্ধুরা, অসাধারণ দেখতে। দেখতে পাচ্ছেন বেশ কিছু গাছই আছে এখানে, ছোট ছোট গাছ। দেখেন আল্লাহর রহমত এবং আল্লাহর নিয়ামত কতটাই সুন্দর। এইটুকু একটা গাছ দেখেন, একদম চিকন কিন্তু গাছটুকু, এটার সাথে দেখেন তিনটা এবং এই দুইটা, এই একটা, মানে কতগুলো টমেটো ধরছে এই দেখতে পাচ্ছেন। দেখেন কতটুকু একটা গাছ, কতগুলো টমেটো ধরছে। দেখেন এটাতে ধরছে মাশাআল্লাহ অনেক ধরছে, আলহামদুলিল্লাহ। এখানে অনেকগুলো গাছ আছে, এই দেখতে পাচ্ছেন। এবং এইটা হচ্ছে যারা চাষাবাদ করতেছে তারাও খুব সুন্দর যত্ন করে এটাকে হচ্ছে সাজাইছে। দেখেন কাঠ দিয়ে, যাতে গাছগুলো ভেঙে না পড়ে। এই দেখতে পাচ্ছেন, দেখেন কাঠ দিয়ে হচ্ছে এটাকে গাছটা যাতে দাঁড়ায় থাকে সেই জন্য হচ্ছে আসলে পরিচর্যা যত্ন না করলে কোনো কিছু আসলে সুন্দর হয় না। এটাই আরেকটার উদাহরণ, এটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কিন্তু, আলহামদুলিল্লাহ, আল্লাহর নিয়ামত। এগুলো দেখেন হচ্ছে পেকে গেছে আলহামদুলিল্লাহ। এই দেখেন কত সুন্দর, এটা হচ্ছে পেকে গেছে একদম। দেখেন এগুলো হচ্ছে পেকে গেছে, পেকে গেছে একদম। দেখেন কত সুন্দর ধরছে, এগুলো হচ্ছে পেকে গেছে। এই যে একটা গাছ দেখেন, আলহামদুলিল্লাহ। এই দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা, আল্লাহ সৃষ্টি করছে। এই দেখেন বন্ধুরা পেকে গেছে, দেখতে পাচ্ছেন।
দেখেন মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, দেখেন কত সুন্দর, আলহামদুলিল্লাহ, আল্লাহর নিয়ামত। দেখেন আল্লাহ তাআলা রব্বুল আলামিনের সৃষ্টি কত সুন্দর, আলহামদুলিল্লাহ।